আচ্ছা ধরো আমরা রাস্তা দিয়ে হাইটা যাইতাছি।
আবার কি হইল তোমার?
একটা প্রশ্ন করি তোমাকে।
আচ্ছা করো।
ধরো আমরা যে হাইটা যাইতাছি, এখানে রাস্তায় দুটো নোট পড়ে আছে, একটা 1500 টাকার নোট, একটা 1000 টাকার নোট, তুমি কোনটা নিবা?
1500 টাকার নোটটা তো বড় নোট, 1000 টাকা তো ছোট নোট। আমি 1500 টাকায় নিবো, তাহলে মেলা কিছু কিনতে পারবো। আমি 1500 টাকায় নিবো। তুমি আমাকে মারলা কেন?
আরে বোকা, 1500 টাকার নোট হয় নাকি?
তাই তো।
আচ্ছা এবার কও, একটা 500 টাকার নোট পড়ে আছে আর একটা 200 টাকার নোট পড়ে আছে, এবার তুমি কোনটা নিবা?
500 টাকার নোটও আছে, 200 টাকার নোটও আছে। আগের বার তো মাইর খাইছি, এইবার তো 500 টাকাই নিমু। এবার আমি 500 টাকার নোট নিমু। আবার মারলাকে? আমি কি ভুল কিছু কইছি?
আরে গাধা, 500 টাকা আর 200 টাকা দুইটা নোট কি একসাথে তোলার ক্ষমতা নাই তোমার? খালি একটা 500 টাকার নোট তুলবা চাচ্ছ?